Neymar da Silva Santos Junior একজন ফুটবল শিল্পী। তার প্রতিটি স্পর্শ, ড্রিবল এবং গোল ফুটবলের মাঠকে রূপ দেয় ক্যানভাসে। আজ আমরা জানব নেইমারের অসাধারণ দক্ষতাগুলো, যা তাকে আলাদা করে তোলে অন্য সবার থেকে। নেইমারের ড্রিবলিং হলো ফুটবল দুনিয়ার শিল্প। প্রতিটি ছন্দ, প্রতিটি পায়ের ছোঁয়া যেন প্রতিপক্ষের জন্য একটি ধাঁধা। তিনি গড়ে প্রতি ম্যাচে 4.2 সফল ড্রিবল সম্পন্ন করেন, যা আধুনিক ফুটবলে অন্যতম সেরা। নেইমারের ড্রিবলিং শুধু দক্ষতার পরিচয় নয়, এটি বিনোদনের জন্য একটি অনন্য মাধ্যম। নেইমারের পাসিং হলো কৌশল এবং দূরদর্শিতার মিশ্রণ। তিনি মাঠে এমন জায়গায় বল পাঠান যা অনেকেই কল্পনা করতে পারে না। তার অ্যাসিস্ট করার ক্ষমতা তাকে শুধু গোল করার জন্য নয়, গোল নির্মাতা হিসেবেও সেরা করে তুলেছে। 2024 সাল পর্যন্ত তিনি তার ক্যারিয়ারে 215টির বেশি অ্যাসিস্ট করেছেন। গোল স্কোরিং মানে শুধু বলকে নেটের ভিতরে পাঠানো নয়, এটি হলো প্রতিটি সুযোগকে সৃজনশীলতায় রূপান্তর করা। নেইমারের গোল করার ধরন আলাদা। তিনি ফ্রিকিক থেকে যেমন গোল করেন, তেমনি একাধিক ডিফেন্ডারকে পাশ কাটিয়ে গোল করতেও পারদর্শী। তার গড় গোল সংখ্যা তার সৃজনশীলতার ক্ষমতার একটি প্রমাণ। নেইমারের উপস্থিতি শুধু তার দক্ষতার জন্য নয়, তার ব্যক্তিত্বের জন্যও গুরুত্বপূর্ণ। মাঠে তার চলন, উদযাপন এবং সমর্থকদের সাথে সম্পর্ক তাকে আলাদা করে তোলে। তিনি একজন খেলোয়াড় যিনি মাঠের প্রতিটি কোণায় জাদু ছড়ান এবং তার প্রতিটি মুহূর্ত অনুপ্রেরণার প্রতীক। নেইমারকে দেখলে মনে হয় তিনি ফুটবলকে বিনোদনের মাধ্যম হিসেবে দেখেন। তার প্রতিটি ট্রিক, নৈপুণ্য এবং ফ্লেয়ার দর্শকদেরকে মুগ্ধ করে। এমনকি তার পায়ের প্রতিটি ছন্দও যেন বলে, আমি এখানে শুধু খেলার জন্য নই, আমি এখানে মুগ্ধ করার জন্য। Neymar একটি নাম, একটি প্রতিভা এবং আধুনিক ফুটবলের এক অনন্য উপহার। তার প্রতিটি মুহূর্ত আমাদের মনে করিয়ে দেয় কেন আমরা ফুটবল ভালোবাসি। Neymar সত্যিই এই প্রজন্মের সেরা শিল্পীদের একজন।